হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। চলে এলাম নতুন একটি চলমান চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো অনেক প্রতীক্ষার পরে চলে এলো বর্ডার গার্ড বিজিবির নিয়োগ। তো আজকে আমরা দেখব কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন নোটিশ সম্পর্কে টোটাল বিস্তারিত সম্বন্ধে জানবো আজকের এই ভিডিও থেকে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, শুরু করছি এখান থেকেই। তো অনেক প্রতীক্ষার পরে চলে এলো বর্ডার গার্ড বিজিবির নিয়োগ। আবেদন শুরু তেইশ জুলাই দু হাজার পঁচিশ, শেষ এক আগস্ট দু হাজার পঁচিশ। তো আবেদন করতে হলে কি কি প্রয়োজন, সার্টিফিকেট, কাগজ টোটাল আজকে দেখব। তো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি সমমান পরীক্ষার কমপক্ষে G P A three point zero zero, H S C সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero. পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্যই একই প্রযোজ্য। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার, বেসিক নয় হাজার আর টোটাল মিলিয়ে একুশ হাজার আটশো টাকা। এরপর হচ্ছে বয়স আঠারো থেকে তেইশ বছর হতে হবে। পুরুষ মহিলা উভয়ের জন্য দুইজনের জন্যই প্রযোজ্য। আচ্ছা, শারীরিক যোগ্যতা পুরুষের পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ওয়ান পয়েন্ট ছয়শো ছিয়াত্তর মিটার, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি। সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। পুরুষ ওজন একশো দশ পাউন্ড আর সম্প্রদায়ের ক্ষেত্রে হচ্ছে একশো চার পাউন্ড। বুকের মাপ হইতে হবে একাশি পয়েন্ট আঠাইশ, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। আর হচ্ছে গিয়ে স্ফীত হতে হবে চৌত্রিশ ইঞ্চি, অর্থাৎ স্বাভাবিক অবস্থা হইতে হবে বত্রিশ, সম্প্রসারিত অবস্থা হইতে হবে চৌত্রিশ। আর হচ্ছে গিয়া ক্ষুদ্র নির্দিষ্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে হইতে হবে তিরিশ বাই বত্রিশ। আর মহিলাদের ক্ষেত্রে থাকছে উচ্চতা থাকছে পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে থাকছে পাঁচ ফুট, ওজন থাকছে একশো চার পাউন্ড। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে থাকছে ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ থাকছে স্বাভাবিক থাকছে আঠাইশ ইঞ্চি, স্ফীত থাকছে তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এখানে উল্লেখ করাই আছে তালাকযোগ্য প্রাপ্ত গ্রহণযোগ্য নহে। হ্যালো। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের এখানে আবেদনপত্র সকল জেলার পুরুষ মহিলা সবাই করতে পারবে, এক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন দেওয়া নাই।
রেজিস্ট্রেশন বিচ্ছেদ অনুচ্ছেদ একদিন রেজিস্ট্রেশন করতে এই লিঙ্কে আবেদনপত্রটি জমা দিতে হবে। তেইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা হতে একই আগস্ট দু হাজার পঁচিশ পঁচিশ তারিখ রাত দশটা দশ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদন চলমান থাকবে। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে আবেদনের প্রথম ধাপ নিয়োগ বিজ্ঞপ্তি হতে, এটা আমরা ভিডিওতেও দেখব। এই যেভাবে যেভাবে দেওয়া আছে এটা আপনারা একবার চোখ বুলিয়ে নিলেই হচ্ছে। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন ফি জমা, আবেদন ফি বাবদ হচ্ছে আপনাদের জমা দিতে হবে পঁয়ষট্টি টাকা এবং মাথায় রাখতে হবে আবেদন করার তিন দিনের মধ্যে টাকা জমা দিতে হবে। তো এরপর হচ্ছে আপনারা এটা ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও দিতে পারবেন, অর্থাৎ টেলিটকের মাধ্যমে, টেলিটকের সিমের মাধ্যমে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন প্রদান করে যাচাই করে পাঠালে ক্লিক করে নেবেন। এটা আসলে আপনারা আপনাদের দেখে নেবেন সঠিক আছে কিনা, সেটার কথা বলেছে। এরপর হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। আর এই জায়গাতে আমি বারবার বলে রাখি যেটা ছবির মাপ হইতে হবে তিনশো বাই তিনশো, সিগনেচারের মাপ হইতে হবে তিনশো বাই আশি, এটা রাখতে হবে পিক্সেলে। এরপর হচ্ছে এডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড, এই একই লিঙ্ক থেকে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। গেল। এরপর হচ্ছে এপাশে আমরা দেখব স্বাস্থ্য অন্যান্য পরীক্ষা গ্রহণ। এই জায়গাতে হচ্ছে আপনারা নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে বেসিক স্বাস্থ্য, এগুলো আর কি সব কিছু স্বাভাবিক থাকতে হবে, আপনারা এগুলো পড়ে নেবেন। এরপর হচ্ছে নিয়োগের সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, এই যে জিনিসগুলো সবগুলো আপনার এডমিট কার্ড সহ এই জিনিসপত্রগুলো আপনার পরীক্ষার সময় সাথে নিয়ে যাইতে হবে। এখানে দেওয়া আছে এ এইচএসসি, এসএসসি, এইচএসসি সমমান পরীক্ষার পাশের মূল প্রভিশনাল সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট, সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক, অধ্যক্ষ, এসএসসি, এইচএসসি সমমান পাশের প্রার্থীদের ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ থাকবে, অভিভাবকের অনুমতিপত্র, এরপর হচ্ছে ইউনিয়ন পরিষদের কাউন্সিলরের নাগরিক সনদপত্র, ফার্স্ট গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল সত্যায়িত কপি, সদ্য তোলা ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এইটা আসলে নিয়ে যাইতে হবে, এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি। এরপর হচ্ছে এক copy U P chairman ward councillor দ্বারা সত্যায়িত দশ কপি সাথেই নিতে হবে। এরপর ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক অবিবাহিত সনদপত্র, এটাও নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সত্যায়িত ছায়াকপি, এগুলো টোটাল জিনিসপত্রগুলো আবার আপনাদেরকে সাথে নিয়ে যাইতে হবে।
আবেদন ফি জমা দেওয়ার পর তা ফেরত প্রদান হয় না। এটা আসলে আপনারা পড়ে নেবেন, এটা যেটা দেওয়া আছে এটাই থাকবে। অন্যান্য এগুলো পড়ে নেবেন, বিশেষ দ্রষ্টব্য এগুলো আপনারা পড়ে নেবেন, সবই দেওয়া আছে। আমি আসলে যেগুলো দরকার ওইগুলো আলোচনা করছি। এই এই ছিল এখানে নোটিশ, নোটিশে এগুলোই ছিল। আর হচ্ছে গিয়া আপনাদের যেভাবে আবেদন করবেন, তো ওয়েবসাইটে দেওয়া লিঙ্কটিতে আপনারা যদি এখান থেকে নিয়ে যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে ক্লিক করেন তাহলে আবেদন করতে পারবেন, অথবা যে কোনো একটা ওয়েবসাইটে প্রথমে চলে যাবেন, চলে গিয়ে লিখবেন জয়েন, এই যে চলে আসছে, আমি জয়েন লেখার সাথে সাথে চলে আসছে join border guard B G B dot gov dot B D. Then enter একটা প্রেস করবো, আমি প্রেস করে দিলাম, এই যে একেবারে ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখান থেকে আপনারা এই যে টোটালটাই দেখতে পারবেন। এখান থেকে আপনারা সাময়িক নিয়োগ বিজ্ঞপ্তি একশো চারতম ব্যাচ অতিরিক্ত সিপাহী জিডি এইটা চলমান আছে, অসাময়িক নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলছে না। সো আবেদন করতে হলে আপনাকে এই যে একশো চারতম ব্যাচ অতিরিক্ত সিপাহী জিডি এইটাতে একটা ক্লিক করতে হবে। দেন আমি ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা চাইলে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড এইটার উপর একটা ক্লিক করলে এই দেখুন এখান থেকে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে এগুলা আপনারা টোটালটা মিলিয়ে দেখে নেবেন। টোটাল দেখা হয়ে গেলে এখান থেকে আপনারা হচ্ছে নিচে গিয়ে লেখা দেখা পাবেন সম্মত হন এবং আবেদন করুন। দেন এইটাতে একটা ক্লিক করতে হবে। এই যে আবেদন করলে পরে এইখানে নিয়ে আসবে। এগুলো আপনারা টোটালটা মিলিয়ে দিবেন, মিলিয়ে নিয়ে এগুলো আসলে আমি যা ওই জায়গাতে আলোচনা করছি সেম জিনিসটা এখানেও দেওয়া আছে। সো এগুলো মিলিয়ে নিয়ে জাস্ট এগিয়ে যান, এটাতে একটা প্রেস করবেন। দেন আমি প্রেস করে দিলাম, এই যে এবারে এইখানে নিয়ে আসছে। এবারে এইখান থেকে আপনাদের টোটাল বিষয়টা যেগুলো যা আছে টোটালটা মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে দরকার হয় বারে বারে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে আপনারা জিনিসটা সাবমিট করবেন এবং সাবমিট করার তিন দিনের মধ্যে টাকাটা পেমেন্ট করবেন, পঁয়ষট্টি টাকা। এই যে এখান থেকে করে এই যে পাঁচটা ধাপ আছে, পাঁচটা ধাপ অতিক্রম করার পরে আপনার হচ্ছে ছয় নাম্বার যেটা অ্যাডমিট কার্ড আপনাদের দিবে। দেন আপনাদের পরীক্ষার যেদিনকে ওই দিনকে ডেট পড়বে। এই আর এই ছাড়া রয়েছে যা, এগুলো তো আমি আলোচনা করে দিয়ে করেই দিয়েছি। পরীক্ষার সময় কী নিয়ে যেতে হবে টোটালটা লেখা আছে। এই হচ্ছে টোটাল ভিডিও। আর এগুলো হচ্ছে আপনাদের কমপ্লিট করে পরবর্তী ধাপে গেলে এগুলো আপনারা দেখতে পারবেন। সো এই নিয়ে আমার পরবর্তী আরেকটা ভিডিও থাকবে। এই ছিল আজকের বিষয়। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।